আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। খুবই সুন্দর। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের শঙ্খ ডিজাইনের ভিতরে, এটা কিন্তু অল ওভার ওড়নাতে কাজ করা, খুবই গর্জিয়াস করে কাজ করা। যারা হচ্ছে একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করেন তাদের আশা করি ভালো লাগবে এবং প্রতিটা ড্রেসের প্রাইসই কিন্তু অনেক রিজনেবল মধ্যে আছে। সো এটা হচ্ছে মানে রেডের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, খুব সুন্দর করে এভাবে আপনার বল দেয়া আছে। হ্যাঁ, এইগুলোতেই কিন্তু কস্টিং বেশি। আপনার এটা এত সুন্দর করে সেট আপ করা, আপনার বলগুলো কিন্তু বের হবে না। হ্যাঁ, ওনার মানে টার্সেলের মতো করে সুন্দর করে দেয়া আছে। জামা, সালোয়ার, ওড়না তিনটাই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু অনেকে চাইছিলেন। হ্যাঁ, এগুলো সব বল দেয়া এবং ওড়নাতে ক্রুশের কাজ করে দেয়া আছে। এই পিঙ্ক কালারের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং ফিনিশিং বলেন সব কিছু মিলে ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, প্রতিটা ড্রেসই রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ হাতের কাজের ড্রেস কিন্তু প্রচুর কস্টিং হয় এবং একটা ড্রেস উঠতে অনেক সময় লেগে যায়। ঠিক আছে, এগুলো কিন্তু মেশিনের কাজ না। এখন যদি আপনি মেশিনের সাথে এই কাজ মিলান তাহলে তো হবে না। এগুলো হচ্ছে অন্যরকম সুন্দর আনকমন জিনিস। সবাই এগুলো আসলে পরতেও পারে না, আবার হচ্ছে সবাই ক্যারিও করতে পারে না। সো ড্রেসগুলো জাস্ট অসাধারণ। এই ড্রেসটা অনেকে চাইছিলেন এর আগে, তখন কিন্তু স্টকে ছিল না। সো দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের সাথে অরেঞ্জ এবং রেড কম্বিনেশন, নিচের পোর্শনে এভাবে খুব সুন্দর করে কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুই সুতা দিয়ে এত সুন্দর সেলাই করে কাজ করা। সো এর থেকে সুন্দর ফিনিশিংয়ের ড্রেস আর কিছুই হয় না। ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা কেউ মিস করেন, এটা অনেক সুন্দর, ছোট ছোট ফুলের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এটাতে আপনার কোনো রকম সেমিস লাগবে না, কাপড়টা হচ্ছে একদম 100% কটনের মধ্যে আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু কোনো রকম কালার টালার কিছুই যায় না, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার জামাটা ছিল, সালোয়ারেও সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার আড়াই গজ করে পাবেন কাপড়। আর এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর করে এভাবে ওড়নাতে আপনার ক্রুশের কাজ করে দেয়া আছে, সাথে হচ্ছে মাঝখানে ক্রুশের কাজ, বল দেয়া আছে ওড়নাতে। একটা ওড়নাতে দেখেন কি পরিমাণে কস্টিং, এটা যারা আসলে এই কাজ করে তারা জানে। হ্যাঁ, এই যে এইগুলো না, এইগুলো আলাদা লুক করে। তারপর দেখেন এটা কেটে জয়েন্ট করা। সো প্রাইস অনুসারে প্রতিটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবলে দিচ্ছি, ঠিক আছে। বর্তমান বাজার চিন্তা করে দেখবেন, সেই অনুপাতে এই ড্রেসের মজুরি কিন্তু বাড়তি, বাট আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে একদম হোলসেলে দিচ্ছি। অনেকে আমাদের কাছে হোলসেলের জন্য রিকোয়েস্ট করতেছেন, আমরা হোলসেল দিচ্ছি না, আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসেই ড্রেসগুলো দিচ্ছি, ঠিক আছে। এগুলো একদম জেড ব্ল্যাক, হ্যাঁ, ড্রেসটা কিন্তু একদম জেড ব্ল্যাক, হয়তো ক্যামেরাতে একটু সাদাসে লাগতে পারে, মানে একদম কুচকুচে কালো, ঠিক আছে। ওড়না, সালোয়ার, জামা তিনটাই পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা বলে দিচ্ছি, একটু সাথে থাকেন, ঠিক আছে। এই যে ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভের জন্য আলাদা করে কাপড় দেওয়া আছে, আপনি এটা থেকে ফুল স্লিভ করে বানাতে পারবেন। জামার লং হচ্ছে 46 থেকে 47 থাকবে, আর বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন। সো এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর কালার। দেখেন এই ড্রেসটা না খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এবং দেখতেও না অনেক ব্রাইট লাগবে। দেখেন এটা হচ্ছে একদম নিচের পোর্শনের কাজ, খুবই খুবই সুন্দর ড্রেসটা। অল ওভার ড্রেসের মধ্যে এরকম ছোট ছোট ডিজাইন দেওয়া আছে এবং বক্স বক্স করে কাজ করা। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এমব্রয়ডারির থেকে হাতের ফিনিশিং কতটা সুন্দর এবং কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশনটা সবসময়ের জন্য সুন্দর যায়। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ, ব্যাক সাইডের সাথে কাপড় দেওয়া আছে। যারা কনফার্ম করবেন অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে 150 টাকা। ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। আপনি full cash on home delivery পাচ্ছেন। এই ড্রেসটা কি সুন্দর দেখেন, এই ড্রেস আপনি কোনো মার্কেট ফুটা করলেও পাবেন না খুঁজে। হ্যাঁ, আনকমন জিনিস পরবেন, মানুষ তাকিয়ে থাকবে যে না ড্রেসটা আসলেই তো সুন্দর। তো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা থাকবে পুরোটাই বক্স করে কাজ, আড়াই হাত বহরের প্রাইডের ওড়না থাকবে। হ্যাঁ, প্রাইড কটন যারা চিনেন তারা জানেন প্রাইডের ওড়না আড়াই হাত বহরের, সুন্দর করে এভাবে জয়েন করে দেয়া আছে এবং সাথে ক্রুশের কাজ করে দেয়া আছে। খুবই সুন্দর ড্রেসটা। এগুলো 3 পিস পাচ্ছেন অনলি 2150 করে। হ্যাঁ, আগেরটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস, ঠিক আছে। খুবই খুবই সুন্দর জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন, কোনো রকম কালার যাচ্ছে না, 100% গ্যারান্টি। এগুলো 100% কটনের মধ্যে। সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর কালার দেখাবো। এই ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এটাও কিন্তু মাল্টি কালারের ড্রেসগুলো অনেকের পছন্দ। সো এটাও হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ফ্রন্টের লুকটা, জলপাই, তারপর হচ্ছে রেড আর অরেঞ্জ কম্বিনেশনে খুব সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসের কাজ করা, অনেক সুন্দর। সম্পূর্ণ সুসুতা দিয়ে এভাবে হচ্ছে ডিজাইনটা করা আছে। সো এ হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ব্যাক সাইডের সাথে স্লিভের কাপড়টা দেয়া থাকে, এক্সট্রা কাপড় দেয়া থাকে। সো এই হচ্ছে আপনার জামাটা ছিল, আর এটা হচ্ছে সালোয়ার।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, একদম জেড ব্ল্যাক হবে। হ্যাঁ, প্রতিটা ওড়নাতে দেখেন সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে। এই যে কি সুন্দর এই বলগুলো, এগুলো আনকমন না, এগুলো কিন্তু কমন না, ঠিক আছে, একদমই আনকমন জিনিস। এটা হচ্ছে ওড়না, আঁচলের পোষণ, এবং দেখেন ওড়নাটা তিনটা পার্ট করে, মাঝখানেও কিন্তু রেড কালার, দুই সাইডে অরেঞ্জ কালার, ঠিক আছে। এটা চাইলে কিন্তু একটা কালার থেকেও করতে পারতো, মানে ডিজাইনের নতুনত্ব কতভাবে আনা যায়। হ্যাঁ, মাঝখানে রেড, তার দুই সাইডে হচ্ছে অরেঞ্জ সুতা, খুবই সুন্দর। এটাও হচ্ছে সেম, মাঝখানে রেড, এই সাইডে অরেঞ্জ। এই হচ্ছে আঁচলের পোষণটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এটাও সেম প্রাইসের, খুবই সুন্দর। আমাদের ওড়নাতে না প্রচুর কস্টিং যায়। এই ওড়নাটা হচ্ছে প্রাইডের ওড়না, তারপর হচ্ছে মানে ক্রুশের কাজ তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে দেয়া আছে। আপনার ড্রেসের লুকটাই কিন্তু বেশি ইয়া হয় ওড়নাতে, ওড়না যদি সুন্দর না হয় ড্রেস কিন্তু ভালো লাগে না। সো নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এটারই হচ্ছে একটা পিঙ্ক কালার দেখাইছি, আর এটা হচ্ছে রেড কালার। দেখেন, যারা নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের যে নতুন ভিডিওগুলো পোস্ট হয় ওগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। সো এখন দেখাচ্ছি, দেখেন রেডের সাথে সুন্দর একটা হোয়াইট কম্বিনেশন, জাস্ট অসাধারণ সুন্দর একটা লুক দিবে। এই হচ্ছে রেড এবং হোয়াইট কম্বিনেশনে অল ওভার ড্রেসের সুন্দর ফিনিশিং কাজ করা। হ্যাঁ, একদম ফিনিশিং পেটানো কাজ, আমাদের কাজগুলোই এরকম সুন্দর পেটানো থাকে। এই হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, হ্যাঁ উঠে উঠে থাকে। ওই ধরনের ড্রেস আমরা কিন্তু নিজেরাই আপনাদেরকে দেই না। হ্যাঁ, যদি এরকম দুই একটা বাজে, সবার হাতের কাছে একরকম থাকে না, তো আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম সুন্দর ফিনিশিং করে ড্রেসগুলো সেল করা যায়। এরকম ড্রেসই হচ্ছে আমরা আনি। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে আপনার সালোয়ার, আড়াই গজ করে কাপড় থাকবে, সাথে সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটা আপনি আপনার মতো করে হচ্ছে সুন্দর করে বানিয়ে নেবেন আপনার মেজারমেন্টে। এইবার দেখেন এটা সব থেকে সুন্দর পার্ট হচ্ছে ওড়নাটা, আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি। সবগুলো ড্রেস ওয়াশ করে আসছে, একটা হাতের কাজের ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লেগে যায়। তো তারপরে হচ্ছে ড্রেসটা ওয়াশ হয়। দেখেন রেডটা যে কি সুন্দর, এটা কিন্তু অনেকে চাইছিলেন এর আগে, খুবই খুবই সুন্দর। দেখেন এভাবে ইয়া করে দেয়া আছে, আবার এখানে সুন্দর করে কিন্তু অল ওভার ক্রুশের কাজ, সাথে মাঝখানে ডিজাইনটাও জাস্ট সুন্দর। এটা কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। হ্যাঁ, যারা শাড়ি পরতে পারেন না, লাল সাদা পরতে হয়, তো এই ড্রেসটা কিন্তু খুব ভালো লাগবে দেখতে, একদমই আনকমন। এটা হচ্ছে অল ওভার ওনার ভেতরে কিন্তু সুন্দর করে এভাবে বক্স বক্স করে ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখেন একদম ফিনিশিং কাজ পাবেন, খুব সুন্দর ফিনিশিং। আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটাও কিন্তু জামা, সালোয়ার, ওড়না সেম প্রাইজেই থাকবে। যার ভালো লাগবে একটু শিওর হয়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? সবগুলো ম্যাটেরিয়ালে সেম থাকবে। অরবিট ভয়েলের মধ্যে একদম 100% কটন দেখেন, হ্যাঁ একদম 100% কটন। আপনি ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম নাই, হ্যাঁ র্যান্ডম ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি একটা গর্জিয়াস ড্রেস দেখেন, ব্ল্যাকের সাথে মাল্টি কম্বিনেশনে খুব সুন্দর অল ওভার ড্রেসে কাজ করা, একদম গর্জিয়াস একটা ড্রেস এবং অনেক রিজনেবলে পেয়ে যাবেন। তো দেখেন যেই পরিমাণ কাজ সেই তুলনায় কিন্তু ড্রেসটা অনেক রিজনেবলে পেয়ে যাবেন। এটা আপনারা যারা শর্ট আছেন তারা কিন্তু শর্ট করে বানাতে পারবেন। হ্যাঁ, এটা অল ওভার জামাতে এভাবে কাজ করা, ঠিক আছে? এই হচ্ছে ফ্রন্টের লুকটা গেল। এখানে কতগুলো সুতার কম্বিনেশন দেখেন, এখানে পার্পেল আছে, পিঙ্ক আছে, মানে কোনো সুতা বাদ নাই। এত সুন্দর, মানে মাল্টি শেডের কাজে খুব সুন্দর ফুটছে ব্ল্যাকের সাথে। আর ব্যাক সাইডটাই হচ্ছে এরকম সুন্দর একটা শঙ্খ দেয়া আছে, হ্যাঁ শঙ্খ ডিজাইনের। আর এই হচ্ছে স্লিভের পার্টটা এরকম লম্বা করে আসবে, দুইটা স্লিভের কাপড় দুই সাইডে দেওয়া আছে। একদম গর্জিয়াস পার্টি ড্রেস, পার্টিতেও পরতে পারবেন, এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়নাটা, অল ওভার ওড়নাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এটা ওড়নাটা কিন্তু প্রাইডের ওড়না, ঠিক আছে? ওড়নাটা প্রাইড কটনের ওড়না এবং ওড়নাতে এভাবে অল ওভার হচ্ছে সুন্দর করে কাজ করা, একদম গর্জিয়াস করে কাজ করা। আপনি ওড়নাটা যেইভাবে নেবেন ওইভাবেই ভালো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ওড়নার কাজটা, খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, সালোয়ার, ওড়না তিনটাই পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকায়। একদম পানির দামে দিয়ে দিলাম। এত কাজ, এত সুন্দর ফিনিশিং ড্রেস কেউ এত রিজনেবলে দিবে না, ঠিক আছে? যার লাগবে শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের ওড়না, অনেক চওড়া। এই যে দেখেন, এটা সাধারণত এই যে দেখেন 2.5 হাত বহরের ওড়না। এটা আপনি এক সাইড করে পরতে পারবেন, হ্যাঁ আপনি যে কোনো স্টাইল করে পরতে পারবেন। মানে মাল্টি কালারের শেডগুলো সবসময়ের জন্য সুন্দর হয়, দেখেন। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।